বেশিরভাগ শাশুড়িদের একটা কমন কথা হয় না, যে বৌমা তার নিজের মেয়ের মতন কখনো হয় না, আর বৌমা কখনো তার মায়ের মতন করে শাশুড়িকে ভালোবাসতে পারে না। কথাটা সত্যি, তার একটা রিজনও আছে। কি বলুন তো, যে যখন আপনি খেয়াল করবেন যে যখন মেয়ে দেখতে যায়, শ্বশুরবাড়ির লোকজন কি বলে বলুন তো, যে আপনার মেয়েকে আমরা মেয়ের মতন করে রাখবো, মেয়ে করে নয় কিন্তু মেয়ের মতন করে রাখবো। তাহলে আপনি বলুন যে আপনি প্রথম দিনই যখন গিয়ে বলে দিচ্ছেন তাকে যে আপনার মেয়েকে আপনি মেয়ের মতন করে রাখবো, তাহলে আপনি যখন তাকে মেয়ে করে রাখতে পারবেন না, মেয়ের মতন করে রাখবেন, তাহলে আপনি কি করে আশা করেন তার কাছ থেকে যে সে আপনাকে মা করে রাখবে? সেও আপনাকে মায়ের মতন করেই রাখবে, মা করে রাখবে না। একদম সিম্পল লজিক। যদি আপনি বোঝেন তাহলে বুদ্ধিমান, আর যদি না বোঝেন তাহলে আর কিছু বলার নেই। কিন্তু এটাই সত্যি যে আপনি যখন কারো কাছ থেকে কিছু আশা করবেন, তখন আপনার এটাও রাখতে হবে মাথায় যে আমি এর কাছ থেকে আশা করছি, যে জায়গাটায় যাওয়ার সেই জায়গাটা কিন্তু আমারই তৈরি করতে হবে। কোনো কিছু এই দুনিয়ায় এমনি এমনি হয় না। তো আপনি যে সম্মানটা চাইছেন, যে ভালোবাসাটা চাইছেন, যে কেয়ারটা চাইছেন, সব কিছু আপনার নিজের তৈরি করতে হবে আগে, তারপরে গিয়ে সেই মানুষটা আপনাকে দেবে। সে নিজের থেকে কিন্তু দেবে না, সেটা সম্ভব না। তারপরে বাকি যেটা আপনি ফেরত পাবেন সেটা সম্পূর্ণ না হলেও বেশিরভাগটা নির্ভর করবে আপনার কাজের উপরে, যে আপনি কেমন কাজ করছেন। কারণ অনেক সময় হয় কি যে মানুষ সবসময় ভালো করতেই থাকে করতেই থাকে, করতে করতে সামনের মানুষটা যদি খারাপ হয় না, তো তার মেন্টালিটি, মানসিকতা চেঞ্জ হয়ে যায় যে এই মানুষটা আমার জন্য এত করছে এত করছে, ছাড়ো একে কত আমি ইগনোর করব, কত অবহেলা করব, এ তো আসলে এই জিনিসগুলো ডিজার্ভ করে, আসলে এর প্রাপ্য। তাহলে মানুষ বাধ্য হয় না অনেক সময় দিয়ে দেয় জিনিসগুলো। তো আমাদের বৌমাদের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি যখন একটা মেয়েকে ঘরে আনছেন, আনার পরে যখন তার প্রতি আপনার সমস্ত ভালোবাসা দিচ্ছেন, কেয়ার দিচ্ছেন, আপনি তাকে বোঝার চেষ্টা করছেন, তখন সামনের মেয়েটা যদি যতই ঝগড়ুটে হোক কিংবা যেমনই হোক, সে মেয়েটাও কিন্তু চেষ্টা করে যে না, এ তো আমার মায়ের মতন আমাকে ভালোবাসছে, আমার মা হারিয়ে আমি মা পেয়েছি, তো এবার আমার দায়িত্ব হচ্ছে যে আমি এনাকে আমার মায়ের মতন করে না, আমার মা করেই ভালোবাসি। আর এমনি সবসময় দেখলে দেখা যায় হিসাব করে যে মেয়েরা মায়ের থেকে শাশুড়িকেই বেশি কেয়ার করে, আপনি মানুন বা না মানুন।
কারণ বিয়ের পরে একটা মেয়ে তার মা অসুস্থ হলে যদি আপনাদের পারমিশন না থাকে বা আপনার শাশুড়ি বা শ্বশুর কেউ যদি অসুস্থ থাকে, তাহলে সে মেয়েটা তার মাকে বলে দেয় না, আমার শ্বশুর শাশুড়ির শরীর খারাপ, আমি আসতে পারবো না মা, তুমি একটা কাজের লোক রেখে নাও, নয়তো দাদা বৌদিকে বলো, কিছু একটা করে ম্যানেজ করে নাও, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির শরীর খারাপ, ওনাদের ছেড়ে আমি আসতে পারবো না, বলে দেবে। কোথাও ঘুরতে যাবে, কোনো একটা ব্যাগ পছন্দ হলো, দেখবেন আপনার ছেলে গিয়ে সে বলবে যে এটা মায়ের জন্য নাও, বা আপনি যে জিনিসটা খেতে পছন্দ করেন আপনার বৌমা বলবে যে এটা আমার বাবা খেতে ভালোবাসে, শ্বশুর, এটা বাবার জন্য নিয়ে যায়। কিংবা কোনো একটা জিনিস তার পছন্দ চোখে বেঁধে আছে, জানে যে শাশুড়ি এই জিনিসটা খুব ভালোবাসে, তাহলে সে মাইন্ডের থেকে রাখবে। তো সেই হিসাবেও দেখা যায় যে মেয়ে মানুষ মায়ের থেকে বেশি শাশুড়িদের শ্বশুরদের ভালোবাসে বিয়ের পরে, কিন্তু সেটা অনেক মানুষ এটা বুঝতেই চায় না, এই জিনিসটাকে একটা অবহেলা করে, ইগনোর করে চলে যায়। আর এই জন্যই মেয়েরা কখনো বৌমা হতে পারে না। এই জিনিসগুলো আপনারা যখন খেয়াল করবেন না তখন বুঝতে পারবেন যে আপনারা তাকে মেয়ের মতন করে রাখলেও না, আপনাদের থেকে দশ গুণ বেশি তারা আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। সেই জায়গায় কিন্তু সেই মেয়েটা কখনো, এমনকি বিয়ের পরে ভুলেও যায় সেই মেয়েটা যে তার বাবা কি খেতে ভালোবাসতো, তার মা কি পছন্দ করতো, তার মনে থাকে সব সময় আপনাদের কথা, আপনারা কি খেতে ভালোবাসতেন, কোথাও যাবে, কি নিয়ে আসবে, কি খাবে, সব কিছু মনে রাখে সে। আর সে সেইভাবে সবসময় আপনাদের মন জয় করে কাজ করার চেষ্টা করে। আর সেইখানে সে সে তার বাবা মার কথা কখনো ভুলেও বলে না যে আমার বাবার জন্য এটা কিনতে হবে, মায়ের জন্য এটা আনতে হবে, কখনো বলে না। তো যদি আপনি চান যে আপনার বৌমা আপনাকে এর থেকেও বেশি ভালোবাসে, ভালোবাসে, সব বৌমারাই কম বেশি ভালোবাসে আমি বলবো, তো তার থেকেও যদি আপনি চান যে বেশি ভালোবাসা, তাহলে আপনি সেই জায়গাটা তৈরি করুন আপনার বৌমার মনের মধ্যে, যাতে বৌমা আপনাকে তার মায়ের জায়গাটা সম্পূর্ণরূপে আপনাকে দিয়ে দেয়। আর কিছু না, বাস এইটুকু করুন।